শুভ সকাল। এই যে পঁয়ত্রিশ বছর বিবাহবার্ষিকীর প্রথম শুরু, প্রথম শুরু। এই যে প্রচুর ভালোবাসা পাচ্ছি ফোনে, প্রচুর ভালোবাসা। সবাই ভালো থাকবেন।
কি খাচ্ছ তুমি? লুচি আর কি?
ফুলকো ফুলকো লুচি আছে, হাতে গরম একদম, আলু ভাজা, আর আছে বোঁদে, আছে বোঁদে।
বোঁদে। অনেকদিন খায় না বোঁদে, আমি মনে হয় একটু বোঁদে নিয়ে আসো। মিষ্টি মাছটা তো খাওয়াই হয়, বোঁদেটা খাওয়া হয় না। কার কার ফেভারিট বোঁদে?
অন্তত দু মাস পরে কি দেড় মাস বাদে লুচি খাচ্ছি। এখন ওয়েদার অনেক ভালো, লুচি খাওয়া যায়। তখন গরম কমে গিয়ে যায়, গরম প্রচণ্ড গরম ছিল। সবাই মিলে যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন তাই প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি আলাদা আলাদা করে। আর জানাবার মতন সুযোগ তো আমার নেই। এত ভালোবাসার যোগ্য কিনা আমি জানি না। দেখলাম বহরমপুরের থেকে আমরা ভাগ্নি পর্যন্ত সে দেখলাম লিখেছে, ভাগ্নি হয়তো না নাতনি, বড়দি ভাইয়ের মেয়ে,
ভাগ্নি।
ভাগ্নিই হয় ঠিকই তো।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।